জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষের অনার্স কোর্সে ভর্তির প্রথম রিলিজ স্লিপের আবেদন শেষ হয়েছে। প্রথম রিলিজ স্লিপে যারা আবেদন করেছো তোমাদের রিলিজ স্লিপের ফলাফল কিভাবে চেক করতে হবে আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখো, প্রথম রিলিজ স্লিপের ফলাফল যেদিন প্রকাশ করবে ওই দিন তোমরা বিকাল 4টার পরে গিয়ে ফলাফল জানতে পারবে। বিকাল 4টার পরে গিয়ে ওয়েবসাইটের মাধ্যমে এবং SMS এর মাধ্যমে তোমরা ফলাফল জানতে পারবে। প্রথমে আমি ওয়েবসাইটের মাধ্যমে দেখাচ্ছি। ওয়েবসাইটের মাধ্যমে দেখার জন্য তোমার ন্যাশনাল ইউনিভার্সিটির এই অ্যাডমিশন রিলেটেড ওয়েবসাইটটিতে আসতে হবে। এখানে এসে অনার্স ট্যাব থেকে applicants log in click here এই অপশনটাতে ক্লিক করতে হবে। এরপর তোমার application roll number, pin number সঠিকভাবে এখানে দিয়ে দিতে হবে। এরপর লগ ইন করতে হবে। লগ ইন করলে তোমার প্রোফাইলে লগ ইন হবে। যদি তুমি সিলেক্টেড হয়ে থাকো তাহলে তোমাকে দেখানো হবে ইউ আর অ্যাসাইন্ড, সাবজেক্টের নাম থাকবে, কলেজের নাম থাকবে, কোন কলেজে তুমি সিলেক্টেড হয়েছো, যে 5টি কলেজে অ্যাপ্লাই করেছিলে তার মধ্য থেকে কোন কলেজে সিলেক্টেড হয়েছো কলেজের নাম থাকবে। দেখানো হবে according to first release slip, নিচের দিকে থাকবে please click on admission form to provide required additional information. এখন তুমি রিলিজ স্লিপে যদি ভর্তি হতে চাও, যে সাবজেক্টে চান্স পেয়েছো, তাহলে তোমাকে অ্যাডমিশন ফর্মের উপরে ক্লিক করে পরবর্তী স্টেপগুলো কমপ্লিট করতে হবে। কিভাবে অ্যাডমিশন ফর্ম পূরণ করতে হবে এটা নিয়ে ভিডিও থাকবে, সো সেই ভিডিওটি দেখে তোমার ফর্মটি তুমি পূরণ করে নিতে পারবে। আর যদি তুমি চান্স না পাও তখন তুমি কিভাবে বুঝতে পারবে? চান্স না পেলে তোমাকে ঠিক এরকম দেখানো হবে, you are not in the merit list, অর্থাৎ তুমি সুযোগ পাওনি, এরকমটা দেখানো হবে। সো তোমার যেদিন ফলাফল দিবে ওই দিন বিকাল 4টার আগেও অনেক সময় ফলাফল প্রকাশ করে। যদি ফলাফল বিকাল 4টার আগে প্রকাশ করে অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দিব, সবার আগেই তোমরা রেজাল্ট দেখে নিতে পারবে। কেমন? এবার চলো SMS এর মাধ্যমে কিভাবে দেখতে হয় সেই পদ্ধতি জেনে নেওয়া যাক। SMS এর মাধ্যমে দেখতে হলে মোবাইলের মেসেজ অপশনে যেতে হবে, টাইপ করতে হবে NU space ATHN space, এরপর অ্যাডমিশন রোল নাম্বার 16222 নাম্বারে সেন্ড করে পাঠিয়ে দিতে হবে। ফিরতি SMS-এ তুমি তোমার রেজাল্ট দেখতে পারবে। তবে অনেক সময় SMS-এ রেজাল্ট দেখা সম্ভব হয় না, টাইম এক্সপায়ার দেখানো হয়, SMS ফিরতি SMS আসে না, এরকম নানান অভিযোগ আমরা গত শিক্ষাবর্ষ, বিগত শিক্ষাবর্ষগুলোতে পেয়েছি। এমনকি তোমরাও ইতিপূর্বে যে কটা মেরিট লিস্ট প্রকাশ করেছে সেখানে তোমরা SMS করে দেখেছো যে SMS-এ কী প্রবলেমটা হয়। যাই হোক, তোমরা এভাবে তোমাদের রেজাল্টটা চেক করে নিতে পারবে। তুমি একটা কলেজের একটা সাবজেক্টে সিলেক্টেড হবে, এই সাবজেক্টটা তুমি চাইলে পরিবর্তনও করতে পারবে না, ওই সাবজেক্টেই তোমাকে ভর্তি হতে হবে ভর্তি হওয়ার ইচ্ছা থাকলে। আর যদি মনে করো যে না আমি এই সাবজেক্টে ভর্তি হব না, তাহলে তুমি পরবর্তী যে রিলিজ স্লিপ সেটির জন্য অপেক্ষা করতে পারো। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।